2025 সালের 1 জুন বাংলাদেশের ব্যাংক নতুন 1000 টাকা ব্যাংক নোট বাংলাদেশের বাজারে অবমুক্ত করেছে। এটি একাদশ সিরিজ ব্যাংক নোটের অঙ্গ, যেখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতি বাদ দিয়ে দেশের ঐতিহাসিক স্মৃতিচিহ্ন ও প্রাকৃতিক দৃশ্য তুলে ধরা হয়েছে। নতুন নোটটির আগের অংশতে জাতীয় স্মৃতিস্মারক এবং ফ্লোয়ারের মাধ্যমে দেশের জাতীয় প্রতীক তুলে ধরা হয়েছে। পেছনের অংশতে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের ছবি রয়েছে। এটি লাল বেগুনি আভা ও 100% কটন পেপারে মুদ্রিত, যার আকার 160 × 70 মিলিমিটার। নতুন নোটে মোট 10টি উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে micro printing, colour shifting thread, optical variable ink, see through pattern এবং ওবিআই সমৃদ্ধ সিকিউরিটি স্ট্রিপ অন্তর্ভুক্ত। এর ফলে নকল প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বেড়েছে। এই নোটের প্রবর্তনের প্রধান উদ্দেশ্য ছিল পূর্বের ডিজাইন, যেখানে বঙ্গবন্ধুর ছবি ছিল, সেই ঐতিহাসিক প্রতিকৃতি বাতিল করা এবং দেশের স্থাপত্য ও প্রাকৃতিক সৌন্দর্যকে নতুন নোট ডিজাইনে কেন্দ্রবিন্দু হিসেবে নিয়োগ করা। এটি একটি রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তনের প্রতীক হিসেবেই ধরা হয়েছে। রাজনৈতিক প্রতিকৃতি বাদ দেওয়ায় দেশ জুড়ে জনগণের উৎকণ্ঠা ও আলোচনা সৃষ্টি হয়েছে। নতুন নোট চালু হওয়ার পর থেকে স্বাভাবিকভাবে ব্যাংক ও মুদ্রা সংগ্রহ কেন্দ্রগুলোতে উৎসাহী ব্যক্তির জন্য স্পন্সর নমুনা নোট বিক্রি করা শুরু হয়েছে। এছাড়া পুরনো নোট এবং মুদ্রাগুলি এখনও বৈধতা বহাল রাখছে এবং সম্পূর্ণ দেশব্যাপী চালু হতে কিছুদিন সময় লাগবে। নিজস্ব পরিবর্তন পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী কর্মকর্তাদের বক্তব্যের মতে, পরবর্তী ধাপে 5, 10, 20, 50, 100, 200, 500 নোটগুলো পর্যায়ক্রমে নতুন ডিজাইনে বাজারে আসবে। এতে বাংলাদেশের নগদ অর্থ ব্যবস্থাপনা আরও আধুনিক ও মনোকেন্দ্রিক হবে। চূড়ান্তভাবে বলা যায়, এই নতুন 1000 টাকার ব্যাংক নোট শুধু অর্থনৈতিক একক নয়, এটি সাংস্কৃতিক প্রতিচ্ছবি এবং প্রযুক্তিগত উন্নতির প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে। এটি বাংলাদেশ ব্যাংকের ঐতিহ্য ও নিরাপত্তা উভয় দিকেই গুরুত্বারোপের একটি সাহসী উদ্যোগ।